এত সুন্দর এই সুইমিং পুল সাইডটা, আপনার মনটা একদম জুড়িয়ে দিবে, উপর থেকে নিচ পর্যন্ত একদম মনোরম। এখানের মতো মনোরম পরিবেশ আমি ঢাকার অনেক রিসোর্টে গিয়েছি, কিন্তু এই রিসোর্টের মতো বেস্ট আর কোনোটাই মনে হয়নি। যারা একদিনের জন্য আসবেন তারা হচ্ছে খুব আর্লি আসবেন, তাহলে সব অ্যাক্টিভিটি করতে পারবেন।
এই
এখানে খাবারগুলা খুবই সুন্দর, সাবলীল, একদম ঘরোয়া পরিবেশের মতো। এখানে ইনডোর গেমস এর জন্য আলাদা একটা ভবন আছে, যে পরিমাণ লাক্সারিয়াস সেই হিসেবে রিজনেবল আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Samia Rahman. আজকে আমরা যাচ্ছি হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর BRAC C D M resort. এখানে কত টাকা খরচ এবং কিভাবে যেতে হয় সবকিছু বলবো এই ভিডিওতে। তো গাজীপুর থেকে হচ্ছে আমরা গাজীপুর বাওয়াল যে হচ্ছে কলেজ আছে, সে কলেজ গেছে হচ্ছে একটা রাস্তা দিয়ে আমরা হচ্ছে রাজেন্দ্রপুর যাচ্ছি। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার পরেই হচ্ছে আপনি ওখানে জিজ্ঞাসা করলে হবে রাজেন্দ্রপুর BRAC সিডিএম কোথায়, এটা জিজ্ঞাসা করলে হবে বা লোকেশন ট্র্যাক করতে পারবেন। যেহেতু আমরা হচ্ছে এন্ট্রি করতেছি, আমাদের এন্ট্রিতে হচ্ছে সব রকমের বুকিং ডিটেলস দেখে হচ্ছে আমাদেরকে এন্ট্রি করতে দিয়েছে। যাই হোক, এটা আমাদের হচ্ছে একটা অফিস ট্যুর ছিল। এখানে কি কি হয়েছে বা আমাদের কত খরচ পড়ছে আমি এখানে বলে দিই বলে দিব সবকিছুই। হাতের ডান পাশে বিশাল বড় একটা মাঠ দেখতে পাচ্ছেন, বিশাল বড়। শুধু বলে এখানে ফুটবল থেকে ক্রিকেট সবকিছু হচ্ছে খেলা যাবে। ফাইনালি হচ্ছে আমরা সবাই বাস থেকে হচ্ছে নেমে যাচ্ছি এবং যেহেতু অনেক সকাল সকাল রওনা দিয়েছে তাই সবাই টায়ার্ড, সবাই রুমের দিকে হচ্ছে যাব। এরিয়াটা অনেক বড়, এখানে অনেক ভবন আছে থাকার জন্য। আমাদের রুমটা এই বরাবর এরিয়াতেই পড়েছে।
রুমে
আসার পরে হচ্ছে বাথরুমে গিয়েছি একটু হালকা ফ্রেশ হওয়ার জন্য, সেই সাথে হচ্ছে আমি বাথরুমের একটা ভিডিও নিয়ে নিয়েছি। বাথরুমটা যথেষ্ট বড় ছিল এবং যে কমপ্লিমেন্টারি ব্লা ব্রাশ থেকে শুরু করে সোপ সবকিছু এখানে দেওয়া ছিল। নর্মালি এগুলা সব রেস্টুরেন্টে হচ্ছে দেওয়া থাকে। পাশাপাশি একটা হেয়ার ড্রায়ার পর্যন্ত দেওয়া ছিল, যেখানে হচ্ছে আপনি চুল শুকাতে পারবেন। বাথরুমে গিয়ে একটু মজার ব্যাপার হলো যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টেলিফোন নাম্বার দেওয়া আছে, মানে আপনি চাইলে এটার ভিতরে থেকেও যদি কোনো ইমার্জেন্সি বিপদ হয় আপনি হচ্ছে কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। রুমটা বিশাল বড় ছিল এবং রুম ভিউ, আমাদের একটা বারান্দা ছিল, বারান্দা থেকে বাইরের ভিউটা সুন্দর ছিল। যাই হোক, আমরা রুমের মধ্যে সবকিছু রেখে হচ্ছে বাইরে চলে যাচ্ছি। ঢাকার ভিতরে বা ঢাকার পাশে যারা হচ্ছে একদিন বা দুদিনের জন্য হচ্ছে কোনো রিসোর্টে থাকতে চান, সুন্দর পরিবেশ, তাহলে আমি বলবো আপনাদের জন্য এই রিসোর্টটা একদমই বেস্ট। এটার মতো বেস্ট আর হতে পারে না। এখানের মতো মনোরম পরিবেশ আমি ঢাকার অনেক রিসোর্টে গিয়েছি, কিন্তু এই রিসোর্টের মতো বেস্ট আর কোনোটাই মনে হয়নি। BRAC সিডিএম রিসোর্টে এই সহ আমার হচ্ছে দ্বিতীয়বার আসা। এখানে হচ্ছে এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এখানে সুইমিং পুল আছে। বরাবর যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনডোর গেমস, এবং হচ্ছে যে মেন রিসিপশন ভবন সেটা হচ্ছে এটা। আমরা হচ্ছে পাশে একটা আছে বরাবর, আমি হচ্ছে আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। আমরা হচ্ছে এই যে এই ভবনটাতে হচ্ছে আমাদের দোতলাতে হচ্ছে আমাদের রুম। তো এটার মধ্যে আরো আমাদের পিছনে আরো অনেকগুলো ভবন আছে যেটা হচ্ছে ক্যামেরাতে দেখা যাচ্ছে না। বাচ্চাদের জন্য একটা সুন্দর প্লেগ্রাউন্ড দেওয়া আছে, খুবই সেফটি দেওয়া। আমার অনেক জায়গায় গিয়েছি, আমার বাচ্চা হচ্ছে সব জায়গার হচ্ছে স্লিপারে উঠতে পারে না, কিন্তু এই জায়গায় স্লিপারটা অনেক সুন্দর এবং সেফটি নিয়ে আছে। বাচ্চাদেরকে নিয়ে যারা হচ্ছে ঘুরতে আসেন তারা এখানে আসবেন, অনেক বেস্ট। এবং এখানে সাইকেলিং থেকে শুরু করে জিম, যারা হচ্ছে লম্বা ছুটিতে এখানে আসবেন তারা হচ্ছে এখানে জিমের ব্যবস্থা। যারা একদিনের জন্য আসবেন তারা হচ্ছে খুব আর্লি আসবেন, তাহলে সব অ্যাক্টিভিটি করতে পারবেন।
এই
এই রিসোর্টের সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে খাবার কোয়ালিটি। খাবার কোয়ালিটিটা একদম ঘরোয়া পরিবেশের মতো, মনে হবে যে আপনার ঘরের কেউ বানিয়েছে।
যাই হোক, এই রিসোর্টের সবচাইতে বেশি যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে এই সাইডটা। এই সাইডটা হচ্ছে আমাদের সুইমিং পুলে ওঠার সাইড। আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। সুইমিং পুলের এই সাইডটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এত সুন্দর এই সুইমিং পুল সাইডটা, আপনার মনটা একদম জুড়িয়ে দিবে, উপর থেকে নিচ পর্যন্ত একদম মনোরম। আপনারা যারা হচ্ছে সুইমিং করবেন তারা তো সুইমিং করতে পারবেন, আর যারা হচ্ছে পাশে বসে থাকবেন তাদের জন্য ব্যবস্থা আছে। সুইমিং পুলের মধ্যে হচ্ছে দুইটা সাইড আছে, একটা হচ্ছে বেবি সাইড যেটার উচ্চতা হচ্ছে আড়াই ফিট, আর বড়দের জন্য যেটা আছে সেটা মেবি আট ফিট থেকে নয় ফিট হবে, যে গভীরতা সেটা আট ফিট থেকে নয় ফিট। যাই হোক, সবাই হচ্ছে বেবি সাইডে, কারণ হ্যাঁ সবাই বেবি নিয়ে হচ্ছে নামছে। আমি নিজেও হচ্ছে বেবি সাইডে দাঁড়িয়ে আছি বাচ্চাকে নিয়ে। আর যেটা গভীর সাইড সেটা একটু ডেঞ্জারাস বাচ্চাদের জন্য। আর আগেই বলে দিয়েছি এখানে খাবারগুলা খুবই সুন্দর, সাবলীল, একদম ঘরোয়া পরিবেশের মতো। সিস্টেমটা বুফে আকারে আপনি যত ইচ্ছা খেতে পারবেন, তবে কি লিমিটেড লিমিটেড আইটেম, পাঁচ থেকে ছয়টা আইটেম হচ্ছে লাঞ্চে। লাঞ্চ করে হচ্ছে আমরা হচ্ছে চলে গিয়েছি আমাদের ঘুমানোর জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য, যেহেতু বেবি নিয়ে আমরা আসছি তাই হচ্ছে লাঞ্চের পর আমরা হচ্ছে ঘুমাতে চলে এসেছি। ফাইনালি বিকালবেলা হচ্ছে আমরা আবার সুইমিং পুল ভিউটা নিয়েছি একদম সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য। সুইমিং পুলের বাইরের ভিউটা যথেষ্ট পরিমাণ সুন্দর, পুরো রিসোর্টের একটা ভিউ পাওয়া যায় সুইমিং পুলের উপর থেকে, সব দিকের ভিউ আপনি পাওয়া যায়। আপনি এদিকে আসলে একদিকে ভিউ পাবেন, সুইমিং পুলের ওই পাশে গেলে হচ্ছে আপনি আরেক দিকের ভিউ পাবেন। মানে আকাশটাও এই সুইমিং পুল থেকে এত পরিমাণ সুন্দর দেখা যায়। এখানে ইনডোর গেমস এর জন্য আলাদা একটা ভবন আছে, যেখানে আপনারা চাইলে সুন্দর একটা সময় কাটাতে পারবেন, যেখানে দাবা, ক্যারাম থেকে শুরু করে সব রকম ইনডোর গেমস এর ব্যবস্থা আছে। এবং হচ্ছে ইনডোর গেমস এর ভবনের নিচতলার ভবনটাই হচ্ছে জিম সেন্টার, এবং যেখানে হিউজ পরিমাণে সাইকেল আছে স্টকে। আপনারা যদি যারা সাইকেলিং করতে চান সেখান থেকে হচ্ছে সাইকেল নিতে হবে। এই রিসোর্টের সবচেয়ে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে এখানে হচ্ছে ম্যাক্সিমাম যে বিদেশিরা আছে তারা হচ্ছে এই রিসোর্টটাই আসে, যেহেতু এটা ভালো, এটা খাবার কোয়ালিটি ভালো, তাই হচ্ছে এখানে বিদেশিরা আসে। আমাদের সাথে অনেক বিদেশিদের সাথে দেখা হয়েছে এই রিসোর্টে। বিদেশিরা হচ্ছে বাচ্চাদের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি। আমার বাচ্চাকে দেখার সাথে সাথে সবাই বলে উঠতো hi baby, how are you. আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগতো, তারা বাচ্চাদেরকে দেখলে সুন্দর করে একটা কমপ্লিমেন্ট করবে বা তাদের সাথে কথা বলার চেষ্টা করবে। যাই হোক, ইনডোর গেমস খেলতে খেলতে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে অনেকগুলো কুকিজ আমাদেরকে দিয়েছে এবং আনলিমিটেড সিঙ্গারা ছিল, এখানে সবকিছুই আনলিমিটেড ছিল। প্লাস হচ্ছে চা, কফি, আপনাদের যাদের ডায়াবেটিস আছে তারা চাইলে হচ্ছে যে জিরো ক্যাল সেটাও খেতে পারবেন, সব রকমের ব্যবস্থা এখানেই ছিল। যাই হোক, এবার হচ্ছে এই রিসোর্টে আসার যে কস্টিংটা সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি আমাদের কত পড়েছে, আমি বাকিদেরটা জানি না। আমরা আসছি হচ্ছে তিনজন, কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি হচ্ছে দুজন, যেহেতু বাচ্চা, আমি বাচ্চার জন্য আলাদা খাবার নিয়ে আসছিলাম। সেক্ষেত্রে আমাদের দুজনের খরচ পড়েছে হচ্ছে রুম ভাড়া সহ হচ্ছে বারো হাজার টাকা পড়েছে একদিনের খরচ। তো যারা আসবেন বা যারা আসতে চাইতেছেন, এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা জায়গা। এখানে আসতে হলে আপনাদেরকে অনেক কিছু হিসাব নিকাশ করে আসতে হবে। এখানে বিভিন্ন রুম আছে, বিভিন্ন রেঞ্জের রুম আছে। আপনার রুমটা যত বেশি ভালো হবে সেই ক্ষেত্রে আপনার ভাড়াটা বা আপনার যে প্রাইস সেটা আরো বেড়ে যাবে। তো আমি যদি বলি যাদের টাকা পয়সা আছে বা যারা হচ্ছে ফ্যামিলি নিয়ে আসবেন, মানে এক রুমে অনেক মানুষ থাকবেন এরকম ফ্যামিলি নিয়ে আসবেন, তাদের ক্ষেত্রে হয়তো রুম ভাড়াটা একটু কম পড়বে বা গায়ে কম চুবে যদি এক রুমে আপনারা দুইজনের অনেক অধিক মানুষ থাকেন। তো যাদের আমি বলবো যে যদি আপনি এটাকে রেটিং করতে বলবেন, খাবার দাবার সবকিছু যদি রেটিং করতে বলেন, তাহলে আমি বলবো যে এটা একটু বেশি লাক্সারিয়াস, তবে যে পরিমাণ লাক্সারিয়াস সেই হিসেবে রিজনেবল আছে। পরিবেশ প্লাস সবকিছু অসম্ভব রকমের সুন্দর, কোনো রকম ধুলাবালি নেই। প্লাস হচ্ছে যে ক্লিনিং যে ক্লিনিং এর যে ব্যাপারটা হাইজিনিক, সম্পূর্ণ হাইজিনিক একটা যে ব্যাপার আছে সবকিছু এখানে আছে। আপনি সব রকমের বয়সের মানুষ নিয়ে এখানে আসতে পারবেন, যথেষ্ট মানসম্মত একটা রিসোর্ট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং একটা সুন্দর কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।